আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা 1615 টাটা 20 সিরিয়ালের লাস্টের ঘরের গাড়ি, অরিজিনাল কালার। গাড়িটার কাগজ প্রায় ফেল আছে, রানিং 2 থেকে 2.5 বছর। গাড়িটা অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন গাড়ি, গাড়ি রানিং, ফ্রেশ কন্ডিশন। তবে যারা নেওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ি কিন্তু ফ্রেশ রানিং গাড়ি, কোনো সমস্যা নেই। গাড়ি অল ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই। তবে গাড়িটার কাগজ ফেল আছে। গাড়িটার দাম মালিককে দিতে হবে 9,50,000। ব্যাটারি টেটারি সব আছে। গাড়িটা রানিং, কিন্তু বসি থাকা অবস্থায় ভিডিও করা হয়েছে। গাড়িটা রানিং, এখন বর্তমান চিটাগাং থেকে টিপ লোড করে আসতেছে। গাড়িটার কাগজ ফেল হবে। এই অবস্থায় 9,50,000 টাকা মালিককে দিতে হবে। যারা নেবেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তবে গাড়ির কাগজে 1 লাখ টাকার উপরে লাগবে, দেড়ের কাছাকাছি। তবে যারা নেবেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ির টায়ার টায়ার সব ওকে আছে, শুধু স্টপিং টায়ারটা পাবেন না, তাছাড়া গাড়ি এভরিথিং ফ্রেশ পাবেন। গাড়ি অরিজিনাল কালার, 20 সিরিয়ালের লাস্টের ঘরের গাড়ি। তবে যারা নেবেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন, আর বাদ বাকি বিস্তারিতটা ফোনের মাধ্যমে জানতে পারবেন। তবে যারা নেবেন তারাই শুধু দ্রুত কন্ট্যাক্ট করবেন, আর যারা নেবেন না তারা আজাইরা ডিস্টার্ব করবেন না। আর আমি যে গাড়ি ছাড়ি বিক্রি করার জন্যই ছাড়ি, আমি আজাইরা ইয়ার জন্য ছাড়ি না। তবে যারা নেওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করবেন। 9.5 লাখ টাকা এই অবস্থায় 20 সিরিয়ালের লাস্টের ঘরের এই গাড়ি, গাড়ি একদম ফ্রেশ, কাগজ ফেল আছে, কাগজ করে নিতে হবে যে নেবে তাকে। তবে গাড়ি রানিং, অল স্টিল বডি। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নম্বরে কন্ট্যাক্ট করুন, আর যারা নেবেন না তারা আজাইরা ডিস্টার্ব করবেন না। তবে বিস্তারিতের জন্য ফোন করবেন দ্রুত। তবে দ্রুত দ্রুত যারা নেবেন তারা দ্রুত ফোন করবেন, দ্রুত গাড়িটা দ্রুত। তবে যারা নেবেন তারা দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। বিস্তারিতর জন্য স্ক্রিনে থাকা নাম্বারে জানিয়ে দেওয়া যাবে। তবে গাড়ি একদম ফ্রেশ আছে, আপডেট গাড়ি। তবে যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, আর যারা নেওয়ার ইচ্ছা নাই তারা যারা ডিস্টার্ব করবেন না, যারা নেবেন তারাই ডিস্টার্ব করবেন।